নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো শরীর তো ভীষণ খারাপ, তার জন্য বেশ কয়েকদিন পরে আজকে আবার কি রান্নাবান্না করেছি সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন আজকে স্কুল টাইমে কি কি রান্না করলাম। তো শরীর খারাপ হোক আর যা হোক, রান্নাবান্না তো আর থেমে থাকবে না, সে কারণে রান্নাবান্না কী করলাম সেই ভিডিওটা আমি শেয়ার করছি। তো এই যে দেখুন, এখানে তো ভাত রয়েছে, আর এইদিকে এটা কিন্তু মুড়ি খাওয়ার জন্য ঘুগনি হয়েছিল, প্রায় সবাই খেয়ে নিয়েছে, আমি যা খাওয়া দাওয়া করব। আর এখানে দেখুন, এখানে হয়েছে মাছের তেল দিয়ে উচ্ছে আলু বেগুনের তরকারি, এটা হয়েছে মোচার তরকারি, আর এইখানে আছে মসুরের ডাল, পেঁয়াজ দিয়ে মসুরের ডাল করেছি, আর এইখানে হয়েছে মাছের ঝোল। তো মাছ আলু দিয়ে ঝোল, লাল লাল ঝোল করে ফেলেছি। আর এটা হয়েছে চাল কুমড়োর টক, তো আমচুর দিয়ে ছোটো মাছ দিয়ে টক হয়েছে। তো এই ছিল আজকে আমার রান্নাবান্না, এইগুলো খাওয়া দাওয়া করে স্কুলে যাব। তো এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আজ একেবারে কিন্তু থালি টালির কোনো কিছু ভিডিও দিলাম না, খাওয়া দাওয়া কোনো কিছুই পারলাম না। শরীর ভালো না থাকলে যা হয় আর কি, শরীর আর মন না ভালো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো সেই জায়গা থেকে আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।